দুর্যোগপূর্ণ আবহাওয়াতে লাদাখের পোলোগংঙ্কা শৃঙ্গ জয় অসম্পূর্ণ রেখেই ফিরতে হল উত্তরবঙ্গের অভিযাত্রী দলকে। গত ৭ই জুলাই অভিযাত্রীরা প্রায় ১৬,০০০ ফুট উচ্চতায় বেস ক্যাম্প করেন। ১০ই জুলাই ক্যাম্প ১ স্থাপন করা হয় প্রায় ১৭,৫০০ ফুট উচ্চতায়। কিন্তু দলের সদস্য হীরক ব্রহ্ম অসুস্থ হয়ে যাওয়ায় ডক্টর স্বরূপ খান এবং সুস্মিতা সরকার তাকে নিয়ে বেস ক্যাম্পে থেকে যান। দলের বাকি সদস্যরা ১১ই জুলাই প্রায় ১৯,৫০০ ফুট উচ্চতায় ২ নম্বর ক্যাম্প করেন। এই দিন আবহাওয়া মোটামুটি ঠিকই থাকে। ১৩ তারিখ ভোর রাতে শৃঙ্গ আরোহণের সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও ১২ তারিখ সন্ধে থেকেই তুষারপাত শুরু হয়ে যায়, সঙ্গে শুরু হয় প্রচণ্ড হাওয়া। খারাপ আবহাওয়ার মধ্যেই ১৩ই জুলাই ভোর ৪:৩০টায় দলের ৮ অভিযাত্রী এবং দুজন গাইড শৃঙ্গের পথে কঠিন পাথর এবং বরফের দেওয়াল ভেঙে আরোহণ শুরু করেন। প্রায় ২০,০০০ ফুট উচ্চতায় তুষারপাত ও হাওয়ার পরিমাণ আরও বেড়ে যায়। অভিযাত্রীরা সেখান থেকে আর এগোতে পারেননি। কোনোভাবেই আবহাওয়ার কোনো উন্নতি না হওয়ায় দলনেতা ভাস্কর দাস এবং দুজন গাইড আলোচনা করে নিচে ক্যাম্প ২-তে ফেরার সিদ্ধান্ত নেন।
মাউন্ট পোলোগংঙ্কা অভিযানের অভিযাত্রীরা আজ বেস ক্যাম্প থেকে মানালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। গত ১লা জুলাই উত্তরবঙ্গের ৬টি অর্গানাইজেশনের ১১ জনের যে দল মাউন্ট পোলোগংঙ্কা শৃঙ্গের উদ্দেশ্যে রওনা হয়েছিল, সেই অভিযাত্রীরা আজ মানালির পথে। গত ৭ই জুলাই আমরা বেস ক্যাম্প স্থাপন করি, তারপর ক্যাম্প 1 স্থাপন হয়, তারপর ক্যাম্প 2 স্থাপন হয়। ক্যাম্প 2-র উপরে ওয়েদার খারাপ হয়ে যাওয়ার ফলে আমাদের 3টা অ্যাটেম্প্ট ফেলিয়ার হয়। প্রায় 20,000 ফিট উচ্চতাতে আমরা পৌঁছে যাই। সেখানে প্রচুর বাধার সম্মুখীন আমরা হই, প্রচুর স্নোফল এবং সেই সঙ্গে প্রচুর বেগে হাওয়া, সেটা আমাদেরকে ফেস করতে হয়। আমাদের প্রথম অ্যাটেম্প্ট ফেলিয়ার হয়ে যায়, আমরা নিচে নেমে আসি ক্যাম্প 2-তে। তারপর সেকেন্ড অ্যাটেম্প্টের জন্য আমরা রেডি হই, কিন্তু সেটাও আমাদের বিফলে যায় বাজে ওয়েদারের জন্য। তারপর আমরা ক্যাম্প 2 থেকে ক্যাম্প 1-এ নেমে আসি। ক্যাম্প 1-এ নেমে আসার পরে আরেকটা অ্যাটেম্প্ট নেওয়া হয় যে ক্যাম্প 1 থেকে নেক্সট ডে, পরের দিন অর্থাৎ 14ই জুলাই আরেকটা সামিট অ্যাটেম্প্ট নেওয়া হবে, কিন্তু সেদিনও আমাদের সঙ্গে ওয়েদার সাথ দেয় না।
অভিযাত্রীরা সকলেই বর্তমানে সুস্থ রয়েছেন এবং ১৫ই জুলাই বেস ক্যাম্প থেকে মানালির দিকে রওনা দিয়েছেন। The wall bureau.